আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে হিজাব কাটা দেখাবো, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো আমি এখানে পুরাতন হিজাব ফেলতেছি, ফেলে ইনশাল্লাহ কেটে নিব। তো আমি এখানে পুরাতন হিজাব পেড়ে আমি এখন কেটে নিব। এই হিজাবগুলো কাটা বানানো একবারে সোজা। এখন কেটে নেওয়া হচ্ছে। হিজাবের অনেকখানি বাড়তি করে কাটতেছি, পুরাতন হিজাবটা অনেক ছোট, এই জন্য এখন পুরোটা কেটে নেওয়া হচ্ছে। এই ঝুলটা অনেক হবে, বড় হয়ে হবে, বড় সড়োই ভালো নামাজ পড়ার জন্য। তো পিছনে এটা আমি জোড়া দিচ্ছি, পিছনে উঁচু হয়ে থাকে এই জন্য। আর আমি এটা বেক্সি ভয়েল নিচ্ছি 120 টাকা গজ। এটা নরম, অনেক নরম, পরে আরাম পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এটা আমি কেটে নিচ্ছি। তো বাড়তি এইভাবে আমি কেটে নিচ্ছি। এই যে এখন কাটবো, কেটে নিচ্ছি। এটা পিছনে পাশে পাটে একটু জোড়া দেওয়া লাগে, তাছাড়া পিছনে উঁচু হয়ে থাকে। আপনারা চাইলে নাও দিতে পারেন, আর আরও বেশি কাপড় নেওয়া লাগবে। এভাবে আমি এখন সেলাই করে নিব, তারপরে সেলাই করার পরে দেখাবো ইনশাল্লাহ। এখন মাথার যে পটি দেওয়া লাগে ওই পটি ইনশাল্লাহ কেটে নিব। এই যে ভাঁজ দিচ্ছি। এই যে এভাবে ভাঁজ দেওয়া লাগবে। আমি ভিডিওটা স্কিপ করতেছি না দেখানোর জন্য। এখন হাতের মাপ এভাবে দেওয়া লাগবে। আপনারা যদি এটা ব্যবহার যদি না করতে চান তাহলে আর একটা 4 আঙ্গুল 8 আঙ্গুল দিয়ে মাথাটা কেটে নিতে পারেন ইনশাল্লাহ। এখন কেটে নিচ্ছি, এখন কেটে নেওয়া হচ্ছে মাথার ওই সামনের পটিটা। তো হয়ে গেল মাথার পটি কাটা। আমি এখন সেলাই করে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। তো আমি এখন পুরাতন এটা মাথার এটা দিয়ে আমি এখানে একটু চিহ্ন করে নিচ্ছি, যাতে ছোট বড় না হয়, একবারে যেন ভালোভাবে পারফেক্ট হয়ে সেলাই করতে পারি। এই যে আমি চিহ্ন দিয়ে নিলাম। তো মাশাল্লাহ আমার হিজাবটা বানানো হয়ে গেছে। এটা হলো মাথার কাছে থাকবে, কপালের কাছে। তোমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।